টোট bag কিন্তু বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে আছে। মেয়েদের পছন্দের ব্যাগের তালিকায় সবার আগে আছে এখন টোট bag, কারণ এই ব্যাগগুলো এতটা ইউজার ফ্রেন্ডলি হয় যে সবাই এগুলোকে ক্যারি করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। যদি কোথাও ঘুরতে যেতে চাও, এই ব্যাগের মধ্যে একটা ড্রেস ইজিলি এঁটে যাবে, সাথে তোমরা তোমাদের কসমেটিক্স এবং স্যানিটারি আইটেমও কিন্তু নিতে পারবে। আর যারা অফিসে যায় তাদের জন্য এই ব্যাগটা অনেক ইউজার ফ্রেন্ডলি। অফিসের টিফিন বক্স, পানির বোতল আর টুকটাক জিনিসপত্র কিন্তু এই ব্যাগের মধ্যে সুন্দরভাবে এঁটে যাবে। আর যারা ইউনিভার্সিটিতে পড়ে তাদের জন্য আর কি বলবো, এটা তো একদম একটা ফ্যাশন হয়ে গিয়েছে এখন, কারণ ড্রেসের সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট করে এই ব্যাগগুলো নেওয়া যায়। প্লাস এই ব্যাগের মধ্যে বই, খাতা, কলম, পানির বোতল ইজিলি ক্যারি করা যায়। এই ব্যাগগুলো কিন্তু অনেকটাই লাইট ওয়েট এবং ইজিভাবে ওয়াশ করা যায়। একটু ময়লা হয়ে গেলে সুন্দরভাবে কিন্তু বাসায় এগুলো ওয়াশ করে নেওয়া যায়। তার উপরে এই ব্যাগগুলোর এতটা কালার ভেরিয়েশন এবং ডিজাইন ভ্যারিয়েশন আছে যে তোমরা যে কোনো ড্রেসের সাথে এগুলোকে সুন্দরভাবে ম্যাচ করে ক্যারি করতে পারবে। আর এগুলোর প্রাইস কিন্তু অনেকটাই রিজনেবল। ছোট সাইজ থেকে শুরু করে একটু বড় সাইজ সব ধরনের ব্যাগই তোমরা এখানে পেয়ে যাবে। ছোট সাইজগুলোর প্রাইস চাচ্ছিল আড়াইশো টাকা করে, আর বড় যে টোট ব্যাগগুলো ছিল ওগুলোর প্রাইস তোমরা চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে। আমি জাস্ট তোমাদেরকে তারা যে প্রাইসটা বলেছে সেটা বললাম, কিন্তু এটাই ফিক্সড প্রাইস না। তো তোমাদেরকে দামাদামি করে তারপরে কিনতে হবে, কারণ তাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে এটাই কি ফিক্সড প্রাইস নাকি, তারা বলেছিল যে না, আপনি চাইলে দামাদামি করতে পারবেন। সো এই তো টোট ব্যাগের কালেকশনগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমি তোমাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি এটা কোথায়। আমার মনে হয় অনেকেই গেস করে ফেলেছো যে আসলে এটা কোথায়, কারণ ঢাকার মধ্যে আমরা যারা থাকি কম বেশি সবাই জানি আসলে কোথায় এগুলো পাওয়া যায়। এটা হচ্ছে দোয়েল চত্বর। দোয়েল চত্বর তো আমরা মোটামুটি সবাই চিনি। দোয়েল চত্বরের ফুটপাতে যেখানে ঘর সাজানোর জিনিসগুলো পাওয়া যায় সেখানেই তোমরা এই টোট ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাবে। অলমোস্ট প্রতিটা দোকানেই কিন্তু এই ধরনের ব্যাগগুলো আছে, আর প্রতিটা দোকানেই একটা থেকে একটা ডিজাইন একটু ডিফারেন্ট আছে। সো সবগুলো দোকান ঘুরে দেখে শুনে তারপরে তোমরা কিনে নিতে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিও, আর তোমাদের ফ্রেন্ডদেরকেও ইনভাইট।